ও পাতা লিখেছিলি কুড়ি পাতা যি পুরোটাই ছাগলে মুতে নষ্ট করে দিলো কতটা মুতে চেড়ে ছাগলে বড় ছাগল নাকি রাম ছাগল এমন অত পাতা লিখলি তা ছাগলে এমন পেচ্ছাপ করলো মুদলো যে তোর সব পাতা ভিজে নষ্ট হয়ে গেলো ঠিক কথা সত্যি কথা বলছি

বেশ কথা বলছিস রে কটা সাবজেক্টে লিখেছিলিস কিসের কিসের লিখেছিলিস হ্যাঁ অতগুলো খাতায় অত অত কত পা ক পাতা বলে লিখেছিলিস সব কুড়ি পাতা করে সব লেখা অতগুলো খাতায় ছাগলে মুছে দিলো কী ছাগল লেখ কত পেচ্ছাপ করেছে রে অনেক নাকি খুব বড় ছাগল চারটে খাতাই তোর মা ফেলে দিল তুই তো তোর কথাটা আমরা কি করে বিশ্বাস করবো বল তুই যদি খাতাগুলো রেখে দিতিস আমরা দেখলে বুঝতে পারতো হ্যাঁ সত্যি তুই ছেলেটা লিখেছে ছুটিতে লিখেছে কিন্তু ছাগলে যদি মুতে দেয় ও সে কি করবে কিন্তু তুই তো তা কোনো প্রমাণও নেই তো মা খাতাগুলো সব ফেলোই দিল কর্মী বলছি আচ্ছা কোথায় ফেলে দিয়েছিলো খাতাগুলো আর পুরো জলে ফেলে দিল অন্য জায়গায় ফেললে তো তো পাওয়া যেত তাহলে কি হবে তো আর লিখেছিস কিছু তাই ছাগলের কাছে রাখিস কেন খাতা খাতা বই কি ছাগলের কাছে রাখে হ্যাঁ হ্যাঁ আমি লিখছি তোমার ফেলে যা ছাগলের মুঠে দিচ্ছে আর ছাগলের কাছে বসে পড়াশোনা করবি ছাগলের কাছে বসে পড়াশোনা করে